لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আজ আলোচনা করব তারাবি নামাজ আট রাকাত না কুড়ি রাকাত। বর্তমান সময়ে আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিরা বড় হিম্মত নিয়ে বলে যে আমরা আট রাকাত মানে কি তারাবি নামাজ পেয়েছি, সহি কিতাবে সহি হাদিস ছাড়া আমরা মানব না, সহি হাদিসের দ্বারা প্রমাণিত রয়েছে। তারা দলিল দেয় যে আমরা আট রাকাত ছাড়া তারাবি নামাজ পড়ব না, কুড়ি রাকাতে কোনো দলিল নেই। তো যারা আমার এই ভিডিওটা শুনছেন প্রত্যেককে বলবো, যারা হানাফি মাযহাবের মানুষ, ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি মতপথে চলা মানুষ, তাদেরকে বলবো যে দেখুন, আহলে হাদিস দেখে যারা সাধারণ মানুষ বড় আলেম বড় মুফতি মনে করে, সাধারণ মানুষ মানে কি যারা মানে তাদেরকে বড় শায়েখ মনে করে, তারা কিভাবে সাধারণ মানুষগুলোকে ঈমান নষ্ট করছে তার প্রমাণটা আজকে দেখুন। আমি আপনাদের কাছে সেই প্রমাণটা দেব। তারাবি নামাজ আট রাকাত নিয়ে কি তারা বলতে চাচ্ছে আর তারা কি করছে, মানুষকে নিয়ে কিভাবে ঈমানগুলোকে নষ্ট করছে, আপনারা একটু খেয়াল করুন। এখানে তারাবি নামাজ আমরা পড়ি এক মাস, কদিন পড়ি? এক মাস। আর এক মাসের তারাবি নামাজ পড়ি, এটা হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী প্রমাণিত। ফুরফুরা শরীফের কিতাব থেকে আমি এটা প্রমাণ করব। তো এখানে হাদিস অনুযায়ী সিয়াসিত্তা যে হাদিস অনুযায়ী যারা আট রাকাত পড়ছে তাদের জন্য তারাবি নামাজ কিন্তু তিন দিন পড়ার কথা আছে। তাহলে তিন দিন হাদিসের মধ্যে আমি দেখতে পাচ্ছি তিন দিন রয়েছে, তাহলে তারা এক মাস ধরে তারাবি নামাজ পড়ছে, সেই এক মাস পড়া তারাবি নামাজ কোন হাদিসের মধ্যে আছে আমাকে পেশ করে দেখাতে হবে। আমি আপনাদের কাছে তিন দিন দেখাবো। যারা আহলে হাদিসে আট রাকাতের দলিল দিয়েছে তাদেরকে বলো তোমাদের নামাজ হচ্ছে তিন দিন, তিন দিনের বেশি যদি পড়ো তাহলে জানবো যে তোমরা বেদাতের কাজ করছো, নিজেকে বড় পণ্ডিত মনে করো না। তো আসুন আমরা দেখব যে এখানেই তারা দলিল দেয় বুখারী শরীফের মধ্যে আছে আট রাকাতের নামাজ কথা। বুখারী শরীফ দেখুন, এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আনা হয়েছে এ তাহাজ্জুদের মানে কি ওয়াক্তের কথা, তাহাজ্জুদের নামাজের সঙ্গে জড়িত, এখানে তারাবি বলে কোনো অধ্যায় নেই। এবার দ্বিতীয় যে আমি দেখাবো সেটা হলো মুসলিম শরীফ। এই মুসলিম শরীফের মধ্যে এই দুটো থেকে দেখব এবং মানে কুড়ি রাকাত তারাবি নামাজ ইনশাল্লাহ আমি এরপরেই পেশ করব, আপনারা শুনতে পাবেন। তো আসুন মুসলিম শরীফের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল কতদিন তারাবি নামাজ পড়েছে।
তো এখানে হাদিস সংখ্যা হলো এক হাজার ছশো পঞ্চান্ন নম্বর হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত করেন, তিনি বলেন যে এক রাতে আল্লাহ রসুল মসজিদে নামাজ পড়লেন, সাথে সেই দিন কিছু সংখ্যক লোক নামাজ পড়ল। পরের দিন তিনি মসজিদে নামাজ পড়েন, লোকজনের সংখ্যা অনেক জড়ো হয়ে যায়। এরপর তৃতীয় দিন চতুর্থ রাতেও অনেক লোক সমবেত হলো, সেই দিন আল্লাহ রসুল তাদের সাথে আর যোগ দেননি। তো সকালবেলা তিনি সবাইকে বললেন, গত রাত তোমরা যা করেছো আমি দেখেছি, তাই শুধু আশঙ্কা আমি তোমাদের সাথে যোগদান করিনি, তোমরা তোমাদের উপর ওই নামাজটা ফরজ হয়ে যেতে পারে। তিনি এই ঘটনা রমজান মাসে সংগঠিত হয়েছিল, মুসলিম শরীফে বর্ণনা করেছে, রমজান মাসে এরা সংগঠিত হয়েছিল। এবং আর একটা বলা হয়েছে হাদিস সঙ্গে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস মুসলিম শরীফের মধ্যে বলেছে, হযরতে হারমালা ইবনে এহিয়া হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন যে মধ্যরাতে বেরিয়ে মসজিদে নামাজ আদায় করলেন, একদল লোক তার সঙ্গে নামাজ আদায় করলো, সকল লোকেরা এই বিষয়টা নিয়ে আলোচনা করলো, ফলে তাদের চেয়ে অনেক বেশি লোক সমবেত হলো। আল্লাহ রসুল দ্বিতীয় রাত বের হলো, লোকেরা তার সাথে নামাজ আদায় করলো। এদিকে সকালে লোকেরা এই বিষয়ে আলোচনা করতে লাগলো। তৃতীয় রাতে মসজিদে লোক সংখ্যা আরও বেশি হলো। তো আল্লাহ রসুল বের হয়ে এলেন, লোকেরা তার সাথে নামাজ আদায় করলো। চতুর্থ রাতে মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আসলেন না, কারণ রসুল মানে তাদের কাছে বের হলেন না। তার মানে কি তাদের মাঝে কিছু লোক বলতে লাগলো নামাজ নামাজ, রসুল তখন তাদের কাছে বের হলেন না, অবশ্যই ফজর নামাজের জন্য বের মানে কি হলেন। ফজরের নামাজ আদায় করার পরে লোকেদের দিকে মুখ করলেন, তাশাহুদ পাঠের পর বললেন, তারপরে আজ রাতে তোমাদের অবস্থা আমার কাছে গোপন থাকেনি, আমার আশঙ্কা হয়েছিল যে এই রাতে তারাবি নামাজ তোমাদের উপর ফরজ হয়ে যায়, তাই তোমরা পালনে অক্ষম মানে কি হও। তাহলে মুসলিম শরীফের মধ্যে কি বললেন, তিন দিন মাত্র আল্লাহ রসুল নামাজ পড়েছেন জামাতের সহিত। তো যারা বলছে যে কুড়ি রাকাত পড়া যাবে না, আট রাকাত আমরা পড়বো, তাদেরকে বলবো আল্লাহ রসুল নামাজ পড়েছে তিন দিন তারাবি, তাহলে তোমরা কেন তিন দিন পড়ছো না? তাহলে তোমরা কোন হাদিসকে আমল করছো বলো দেখি যে তোমরা কোন হাদিস আমল করছো। এবার আমরা দেখব যেটা যে বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা এখানে তুলে ধরা হয়েছে, বুখারী শরীফ হাদিসের মধ্যে এখানে বলা হয়েছে যে এখানে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ রসুল কতটা মানে কি যে কদিন নামাজ পড়েছেন এই সম্পর্কে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন এক রাত আল্লাহ রসুল মসজিদে নামাজ পড়লেন, লোকেরা তার সাথে নামাজ পড়লেন। পরবর্তী রাত তিনি নামাজ পড়লেন, বহু লোক সমাগম হলেন। এরপর লোকেরা তৃতীয় চতুর্থ রাতে আল্লাহ রসুল সমবেত হলে রসুল্লাহ গৃহ হতে তাদের নিকটে এলেন না। ভোরবেলায় তিনি লোকেদের বললেন যে তোমরা কৃত কাজ আমি সবই দেখছি, তোমাদের উপর এই নামাজ ফরজ করে দেওয়া মানে কি হবে বলে আমি আশঙ্কা করছিলাম, আমি আসিনি। এই ঘটনাটা ঘটেছিল রমজান মাসে। তাহলে এখানে এই ঘটনাটা ঘটেছিল কোথায়? রমজান মাসে। তাহলে এখানে আমরা যেটা দেখতে পেলাম, তিন দিন আল্লাহ রসুল জামাতে নামাজ পড়েছিলেন, চতুর্থ দিন আসেনি। তাহলে যে সমস্ত লা মাযহাবি আহলে হাদিস ওয়াহাবি যারা বলছে যে তারাবির নামাজ আমরা মানে কি যে আট রাকাত পড়বো, তাহলে বলবো যে তোমরা সেই হাদিস ছাড়া মানো না। তো বুখারী মুসলিমে তো আল্লাহ রসুল তিন দিন নামাজ পড়েছে তারাবি, তো এখানে তোমরা এক মাস ধরে পড়ছো, এটা কোন হাদিসে আছে হুজুর? কোন কোন কিতাবে পেয়েছো হুজুর একটু বলো। সাধারণ মানুষকে বলবো যে বলুন, তাদেরকে জিজ্ঞাসা করুন যে কোন হাদিসে ওদের এক মাস ধরে পড়ার কথা আছে। এখানে তিন দিন বললো দুটো সেই মানে হাদিসে, সেই সিয়াসিত্তা হাদিসের মধ্যে, তাহলে এখানে তো তিন দিনের কথা এখানে বলা হয়েছে। তাহলে আমরা এখানে তিন দিন মানে কি যে এই আহলে হাদিস দেখে তিন দিন পড়ার কথা আমরা অনুরোধ করব যে আপনারা তিন দিন পড়ুন, কারণ আপনাদের কিতাবে তিন দিন পড়ার কথা এখানে বলা হয়েছে। তাই তিন দিন আপনারা পড়বেন, তাহলে আপনারা এক মাস পড়তে যাচ্ছেন কেন? এক মাস কোথায়? এক মাস তো পাচ্ছি না। এই দুটো হাদিস থেকে, সিয়াসিতে হাদিস থেকে তো এক মাস মানে পড়ার কথা তো নেই, তা আপনারা পড়ছেন কেন? আট রাকাত পড়বেন তো তিন দিন পড়েন। সাধারণ মানুষকে বলবো যে দেখুন এরা কীভাবে হাদিসকে জালিয়াতি করছে, একবার দেখুন তারাবির মানে কি নামাজকে কীভাবে এরা জালিয়াতি করছে, যে কত রাকাত বলে এখানে উল্লেখ করা নেই, যে কত রাকাত বলে এখানে উল্লেখ দেখতে পাচ্ছি না, যে কত রাকাত করে পড়তে হবে। যে এই হাদিসের মধ্যে এখানে লেখানে তিন দিন পড়েছেন তারাবি নামাজ। সহিহ বুখারী শরীফ, সহিহ বুখারী শরীফের মধ্যে মানে বর্ণনা করা হয়েছে যে হাদিসটা এখানে আনা হয়েছে, সহিহ বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে যে হযরত আব্দুর রহমান বলেছেন, রমজান শরীফে কোনো রাত্রিতে হযরত উমার শহীদ মসজিদে গমন করে দেখলেন সাহাবাগণ ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে কেউ বা একা তারাবি পড়ছে, আবার কেউ বা অল্প জামাতে সহ তারাবি পড়ছেন। তো হযরত উমার বললেন, আমি অনুমান কিয়াস করে যদি এই সমস্ত সাহাবাইকরাম একজনকারী পিছনে তারাই পড়ার ব্যবস্থা করতে পারি তো অতি উত্তম কাজ হবে। তাই তিনি স্ত্রী সংকলন করে হযরত ওয়াব উবাই ইবনে কাবের পিছনে তারাই পড়ার ব্যবস্থা করলেন। তো হযরত আব্দুর রহমান বলেন যে একা এক রাত্রিতে হযরত উমার শহীদ মসজিদে আসিয়া এবং দেখলাম যে সাহাবা ইকরাম একজন কারি পিছনে তারাবি পড়ছেন এবং হযরত উমার বলল এটা নতুন একটা কাজ, অতি উত্তম কাজ। তো এখানে যে প্রথমে যে কথাটা আমি বর্ণনা করব যে মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে, মুয়াত্তা ইমাম মালিক যে হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে যে মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে বর্ণনা করেছেন যে মুয়াত্তা ইমাম মালিক, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে যে মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে বর্ণনা করা হলো কি যে হযরত উমর ফারুক প্রথম আট রাকাত তারাবি তিন রাকাত বেতের পড়তে হুকুম করেছিলেন। অবশেষে হযরত উমর ফারুক হুকুমে কুড়ি রাকাত এবং তিন রাকাত বেতের পড়া প্রচলিত হলো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন যে কুড়ি রাকাত তারাবি নামাজ এবং বেতের তিন রাকাত পড়ার কথা বললেন। তো মুয়াত্তা মালিকের মধ্যে লিখেছে যে ইয়াজিদ বিন রুম্মান বলেন যে লোক সাহাবাগণ হযরত উমারের খিলাফতকালে রমজান মাসে কুড়ি রাকাত তারাবি তিন রাকাত বেতের পড়তেন। ইমাম বাইহাকি তিনি মারিফুস সুনান কিতাবের মধ্যে সেই সনদে বর্ণনা করেছেন যে সাইব বিন ইয়াজিদ বলেন যে নিশ্চয় সাহাবাগণ হযরত উমার, উসমান, আলীর খিলাফতকালে বিশ রাকাত তারাবি পড়তেন। মুসনাদে ইবনে আবি শাইবা সেখানে বলেছে, আতা বলেন আমি সাহাবাগণ বিশ রাকাত তারাবি ও তিন রাকাত বেতের পড়তে দেখেছি। তাই উক্ত গ্রন্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা উবাই বিন কাব মদিনা শরীফে সাহাবাগণদের সহিত বিশ রাকাত তারাবি পড়তেন। তা হযরত উমার এক ব্যক্তির উপর সাহাবা সাহাবাগণকে লইয়া বিশ রাকাত তারাবি পড়েছেন, হুকুম করেছেন। তা হযরত আলী হতে বর্ণিত মূল কথা হলো রমজানের তিরিশ তিরিশ রাত্রি বিশ রাকাত করে তারাবি মসজিদে জামাত সহ পাঠ করার কথা উমার ফারুক হুকুমে প্রচলিত হয়েছে। এই মতের উপর সাহাবাগণের ইজমা হয়ে গিয়েছে। মিশকাত শরীফের মধ্যে লিখেছে ইমাম আবু দাউদ, আহমদ, তিরমিজি, ইবনে মাজা এবং আল্লাহ রসুল বলেছেন তোমরা আমার সুন্নতকে আমার সত্য পরায়ণ সত্য পথপ্রাপ্ত খলিফাগণের সুন্নতকে লাজিম করে লাও এবং দুটো ধারণ করো, দাঁত সমূহ কামড়িয়ে ধরো, অতি মজবুতের অবলম্বন করো। মিশকাত শরীফের মধ্যে আরও বলা হয়েছে যে ইমাম তিরমিজি বলে আল্লাহ রসুল ফরমাচ্ছেন আমার পরে সাহাবা ইকরাম খলিফা হবেন, তাদের বিশেষ হযরত আবু বকর উমারের পায়রাবি করো। হযরত উমারের হুকুম সাহাবাগণ ইজমা বিশ রাকাত তারাবি প্রচলিত হয়েছে, তা এই নিশ্চয় এটা সুন্নতি হবে। এখানে আহলে হাদিস লা মাযহাবিদের মানে কি যে সমস্ত আকাবির রয়েছে তাদের মাওলানা আব্বাস আলী সাহেব তিনার মহিউদ্দিন কিতাবে চৌষট্টি পৃষ্ঠায় লিখেছেন হযরত উমার ও সাহাবা কার্য সুন্নত, এই ক্ষেত্রে তার মত অনুসারে বিশ্ব তারাবি নিশ্চয় সুন্নত হবে। আহলে হাদিসদের নেতা গুরু সে বলছে সুন্নত হবে। তো এখানে সহিহ বুখারী শরীফে লেখা আছে আল্লাহ রসুল আবু বকর উমারের সময় পর্যন্ত জুম্মা এক আজান ছিল। হযরত উসমান গনির মানে জাউরা নামক স্থানে এক আজান বেশি করেছিলেন। তাই মোহাম্মদীগণ জুম্মা দিবসে দুই আজান সুন্নত বলে স্বীকার করেন। এই ক্ষেত্রে হযরত উমার কর্তৃক স্ত্রী বিশ রাকাত তারাবি কি সুন্নত হবে না কেন?
তারপরে মৌলভী আব্বাস আলী সাহেব লিখেছেন মাসালে জরুরি কিতাবের মধ্যে আহলে হাদিসদের গুরু লিখেছে, মুয়াত্তা মালিক থেকে প্রমাণ আনিয়েছেন যে ঈদে গোসল করা সুন্নাত, কিন্তু কোনো হাদিসে নাই। হযরত উমারের পুত্র আবদুল্লাহর কাজ, কিন্তু মোহাম্মদীগণ হযরত আবদুল্লাহর কাজ সুন্নাত বলে স্বীকার করেছেন। সেই মুয়াত্তা মালিকে লিখিত আছে উক্ত আবদুল্লাহ বিন উমার সমস্ত সাহাবাগণ বিশ রাকাত তারাবি নামাজ মানে পড়তেন, তার সুন্নত হবে না। এরা কীরকম মানে কি তাদের মত, এবার চিন্তা করুন। তাহলে সাহাবারা বিশ রাকাত তারাবি সুন্নত বলে অস্বীকার মানে কি করেন, তাহাদের জুম্মা এক আজান দেওয়া উচিত। এ কেবল রমজানের তিন রাতে তারাবি পড়া, অপর সমস্ত তারাবি পড়া ত্যাগ করা আবশ্যিক। কেন তারা আল্লাহ রসুলের হতে মানে সাব্যস্ত হয় না। তাই এখানে আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ ফতোয়া আজিজিয়ার মধ্যে তিনি বর্ণনা করেছেন, লিখেছেন যে কি নামাজের এখানে কথা বলা হয়েছে যে সহিহ বুখারী ও মুসলিম শরীফের মধ্যে বলেছে আয়েশা সিদ্দিকা হতে বর্ণিত আল্লাহ রসুল রমজান মাসে কি অন্য মাসে এগারো রাকাত বেশি নামাজ পড়তেন না। আল্লাহ রসুল রমজান মাস এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। তো সহিহ মুসলিমে আয়েশা সিদ্দিকাতে বর্ণিত আল্লাহ রসুল অন্য মাসে অপেক্ষা রমজান মাসে বেশি ইবাদত নামাজ পড়া করতে চেষ্টা করতেন। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই হযরত আয়েশা সিদ্দিকাতে বর্ণিত আল্লাহ রসুল বলে রমজান মাসে শেষ দশ তারিখে রাত্রি জাগরণ করতেন এবং আপন পরিজন জাগাতেন এবং ইবাদত ও নামাজের বেশি চেষ্টা করতেন। নৌমান বিন বাশির বলে আমরা আল্লাহ রসুলের সহিত রমজান মাসে তেইশ রাত্রি এক তৃতীয় অংশ পর্যন্ত তারাবি পড়েছিলাম, পঁচিশে রাত্রি অর্ধেক রাত পর্যন্ত তারাবি পড়েছিলাম, সাতাশে রাত্রি এত সময় পর্যন্ত তারাবি পড়েছিলাম যা আমাদের ধারণা হয়েছিল সেহরি খাবার অবসর পাবো না। তাই প্রমাণিত হয় যে আল্লাহ রসুল রমজান মাসে এগারো রাকাতে বেশি নামাজ পড়তেন না। তিনটি হাদিসের বিরুদ্ধে প্রমাণ হলো যে আল্লাহ রসুল রমজান শরীফের রাত্রিতে অপেক্ষা অনেক বেশি নামাজ পড়তেন। তাই এখানে বিরোধ ভঞ্জন এইভাবে হবে। হাদিসের মর্ম আল্লাহ রসুল মাত্র আট রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বেতের পড়তেন, কিন্তু আয়েশা সিদ্দিকা থেকে ইয়া রসুল আপনি বেতে পরিবার নিদ্রায় যান যান কিনা? আল্লাহ রসুল বললেন যে আমার দুই চোখ নিদ্রায় যায় কিন্তু আমার অন্তর্করণ নিদ্রায় যায় না। তাই এখানে যে তাহাজ্জুদের নামাজে বেতের অগ্রে নিদ্রায় যাওয়ার স্বভাব সিদ্ধ এই, কিন্তু তারাবি নামাজ এখানে বলা হয়েছে অগ্রে নিদ্রায় যাওয়ার স্বভাব বিরুদ্ধে, তাই প্রথম হাদিস তাহাজ্জুদের কথা বর্তিত হবে। তাই এখানে বলছে বারো মাসে এগারো রাকাত নামাজ পড়তেন, তাই এগারো মাসে আট রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বেতের পড়তেন। তাহলে স্বীকার করতে হবে যে এগারো রাকাত তাহাজ্জুদ বেতের হবে। যদি রমজান মাসে তারাবি ধরা যায়, অন্য এগারো মাস তারাবি পড়া সাব্যস্ত হবে। তাহলে অমূলক মত। তাই এই তিন হাদিস রমজান শরীফে রাতে বেশি নামাজ পড়বার কথা বর্ণিত হয়েছে, তারাবি নামাজ ব্যবস্থা হবে এবং কিয়ামে রমজান বলা হতো উক্ত ফতোয়ার মধ্যে লেখা আছে।
এখানে আমরা এখানে দেখব মানে কি যে কিতাবের মধ্যে সুন্দর করে বর্ণনা এখানে করে দেওয়া হয়েছে। তাহলে বিচার করুন যে আল্লাহ রসুল কয় রাকাত তারাবি পড়তেন। আল্লাহ রসুল হতে রাকাতের পরিমাণ কোনো সহি হাদিসে মানে প্রমাণ নেই যে আল্লাহ রসুল তারাবি নামাজ কত রাকাত পড়েছে, কোনো হাদিসের মধ্যে উল্লেখ করা নেই। তাহলে এখানে যে এখানে এরা যে হাদিস দেয় বুখারী মুসলিম, তাহলে সেখানে কীভাবে উল্লেখ আছে একটু প্রমাণ আপনারা দেন দেখি। তো আল্লাহ রসুল রমজান মাসে বেশি চেষ্টা করতেন, বোঝা যায় যে রাকাতের সংখ্যা বেশি ছিল। তাহলে ইবনে আবি শাইবা বাইহাকি এখানে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রসুল রমজান শরীফে বিনা জামাতে কুড়ি রাকাত তারাবি বেতের পড়তেন। ইমাম বাইহাকি বলে এই হাদিসের রাবি আবু সাইবা জয়ীব, কাজে উক্ত হাদিস জয়ীব, তাই আবু সাইবা এরূপ জয়ীব নয়, তার বর্ণিত হাদিস একেবারে পরিত্যক্ত হবে। অবশ্যই যদি কোনো সহি হাদিসের বিরোধী হতো তবে ওইটা পরিত্যক্ত হতো। তাই প্রমাণিত হয় আবু সালমা বর্ণিত যে আয়েশার হাদিস প্রকৃতিপক্ষের বিরোধী মুখালেফ নয়, তাই এখানে আব্বাসের থেকে যে বিশ রাকাত তারাবি নামাজ হাদিস দলিল হবে। তাই মুয়াত্তা বাইহাকি এ সাহাবা ইকরাম বিশ রাকাত তারাবি পড়া হাদিস হযরত আব্বাস থেকে যে পৃষ্ঠপোষক হয়েছে তাই হাদিসের জন্য দলিল হবে না। মুয়াত্তা ইবনে সনাদে কুড়ি রাকাত তারাবি পড়ার কথাটাই রয়েছে। এবং ইমাম বাইহাকি বলে এই প্রকাশ করেছে সাহাবা প্রথম তাহাজ্জুদ আট রাকাত তারাবি পড়েছিলেন, তারপরে অবগত হলেন যে আল্লাহ রসুল রমজান শরীফের রাত্রে আরও বেশি নামাজ পড়তেন, তাই বিশ রাকাত তারাবি ও তিন রাকাত বেতের পড়তেন। তাই এই ইজমা হয়ে গিয়েছে। ইজমা কারণে পরবর্তী লোকের পক্ষে বিশ রাকাত তারাবি পড়া আবশ্যিক হয়েছে। তাহলে এখানে আরকানে আরবায়া কিতাবের মধ্যে লিখেছে সাহাবা বিশ রাকাত তারাবি পড়তেন, ইয়া হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রসুল বিশ রাকাত তারাবি পড়বা হাদিস সহিহ বলে প্রমাণিত হয়েছে। তো এখানে ফতোয়ার মধ্যে লিখেছে যে ইমাম মালিক রমজান শরীফে ছত্রিশ রাকাত নামাজ পড়বার কথা বর্ণিত আছে। ইতিহাস পাঠ করলে তাৎপর্য বোঝা যায় মক্কাবাসীগণ চার রাকাত অন্তত সাত কদম তওয়াফ কাবা শরীফ করতেন, কেবল চার রাকাত তওয়াফ করতেন না। মদিনাবাসীগণ তওয়াফে করা সম্ভব ছিল না, কাজে তারা শেষ চার রাকাত ভিন্ন চার রাকাত অন্তর চার চার রাকাত নফল নামাজ পড়তেন। তাই ষোলো রাকাত বিশ রাকাত তারা বিশ ষোলো রাকাত নফল ছত্রিশ রাকাত মানে কি হলো। তাই মৌলানা আব্বাস আলী আহলে হাদিসদের গুরু সে বলেছেন মাসাইল জরুরির মধ্যে লিখেছে ইবনে হাব্বান ইবনে খুজাইমা আট রাকাত তারাবি নামাজ হাদিস আনিয়েছেন। মৌলানা আব্দুল আজিজ সাহেব উপরোক্ত ফতোয়া অনুযায়ী সহি নয়। দ্বিতীয় তাহাজ্জুদের নামাজের বিষয়ে নামাজের মানে ব্যবস্থা নয়। আর তৃতীয় যদি স্বীকার করা যায় তাহলে আল্লাহ রসুল আট রাকাত তারাবি পড়তেন, সাহাবা একমত বিশ রাকাত তারাবি পড়তেন, যা হলো আমরা মাযহাব অবলম্বনকারী বিশ রাকাত তারাবি পড়ে আল্লাহ রসুলের তরিকা সাহাবা তরিকা উভয়টি অবলম্বন করেছি। আল্লাহ রসুল ফেরকা হাদিসের মধ্যে বলেছেন যে ওই ফেরকা বেহেশতি হবে যার আমার এবং আমার মানে কি যে সাহাবার তরিকা অবলম্বন করবে। মোহাম্মদীগণ ত্রিশ রাকাত তারাবি পড়েছে, বিশ রাকাত তারাবি না পড়ে সাহাবার কতকগুলো তরিকা মান্য করলেন, তাই তরিকা অমান্য করে বেহেশত ফেরকা হইতে বাহির হয়ে গেল কিনা এই সম্পর্কে চতুর্থ মোহাম্মদীগণ স্বীকার করেছে সাহাবাইকরাম কোনো হাদিস সংবাদ পেয়ে বিশ রাকাত তারাবি পড়েছেন, তাই আল্লাহ সুন্নাত ত্যাগ করেছেন। যদি বলে যে সাহাবা কিয়াস মতে বিশ রাকাত তারাবি পড়তেন, তবে মোহাম্মদী কিয়াস শরীয়তে একটা দলিল বলে স্বীকার করতেই হবে। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহর নবী সাহাবিরা বিশ রাকাত তারাবি পড়েছে, আমরা সেটাই করব, কারণ সাহাবারা হলে জান্নাতি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবী দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট না দেখে দিয়েছে, তাই সাহাবাদের চাইতে মানে কি এরা বড় মানে পণ্ডিত মনে করতে চাচ্ছে। তাই হজরত উমারকে মানে কি বলছে ওর হাদিস মানা যাবে না, কত বড় এরা মিথ্যুক, কত বড় এরা মানে কি বড় পণ্ডিত খাটাচ্ছে। দেখুন হজরত উমারে ফারুকের উপর দিয়ে ইঙ্গিত করছে। তাই এই সমস্ত ফেতনাবাজদের হাত থেকে আমাদের প্রত্যেক হেফাজত করুক। আমরা যেভাবে কুড়ি রাকাত নামাজ পড়ে আসছি সেই অনুযায়ী আমরা কুড়ি রাকাতই নামাজ ইনশাল্লাহ পড়ব।